অনেকেই মাথা ন্যাড়া বা মুন্ডানোকে সুন্নত মনে করেন, আমল করেন। এটা কি সুন্নাহ? চুল কাটা সুন্নাহ পদ্ধতি কি? ভাইরা আমার, চুলের ক্ষেত্রে সুন্নাত হলো চুল রাখা, মাথা নাড়ানো এটা সুন্নাত হলো হজ এবং উমরার পরে। হজ এবং উমরা সম্পাদন করার পরে মাথা মুন্ডন করা কি সুন্নাত এবং উত্তম। সে মাথা মুন্ডানো অথবা চুল ছোট করা, দুটার একটা না করলে হজ উমরা হবেই না, সেটা ওয়াজিব। কিন্তু মাথা মুন্ডন করাটা হলো সুন্নাত, সেটা না করে চুল ছোট করলেও হয়ে যাবে, ওয়াজিব আদায় হয়ে যাবে। তো এর বাইরে সাধারণ জীবনে স্বাভাবিক অবস্থাতে মাথা মুন্ডন করা এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি না সুন্নাত? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজ উমরার বাইরে মাথা মুন্ডন করেছেন বলে আমাদের জানা নেই। সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন তাদের কেউ কেউ মাথা মুন্ডন করেছেন জানা যায়, সেটা হলো চুল ঘনর কারণে, চুলের গোড়ায় ফরজ গোসলের পানি পৌঁছায় কিনা এইরকম আশঙ্কা ইত্যাদির কারণে অনেকে অনেক সালাফ করেছেন। এটা একটা বিশেষ কারণে। সাধারণ অবস্থাতে মাথা মুন্ডন করা এটা সুন্নাহ নয়। সুন্নাহ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুল রাখতেন কান পর্যন্ত, কাঁধ পর্যন্ত, মাঝ পর্যন্ত, অথবা চুলকে সরা মাথা ছোট করে সমান করে রাখা জায়েজ আছে। আর এক প্রকারের চুল রাখা আছে হাদিসে, সেটাকে কাজা বলা হয়েছে। কাজা, কাজা মানে হলো এক জায়গায় চুল আছে আর এক জায়গায় নাই। ওই যে অনেক খেলোয়াড় টেলোয়াড় রাখে, শয়তান মার্কা চুল রাখে, অনেক যুবক আজকাল বিশেষ করে যে টিকটক টিকটক করে কি করে, এরা এই সমস্ত চুল টুল রাখে। এই চুল রাখা হাদিসে নিষেধ আছে, এটা হলো শয়তান মার্কা চুল রাখা। দেখতেই ইবলিস ইবলিস ভাব লাগে, ঠিক না ভাই? ঠিক। দেখলে মনে হয় যে ইবলিস বোধহয় এরকম হইতো আর কি, যদি মানুষের আকারে ধারণ করতো তাহলে মনে হয় এরকমই হইতো। হ্যাঁ, উদ্ভট আচরণ। তো এগুলা মুসলমান করতে পারে না। আল্লাহ তাআলা আমাদের যুবক ভাইদেরকে হেদায়েত দান করুন।